আমরা অনার্স বর্ষে সন্নিবেশ ও জৈবদাত্ত রসায়নে ক্রিস্টাল তত্ত্বটা আছে করবো তত্ত্ব কি আমাদের জটিল যে কেন্দ্রীয় পরমাণু থাকে সেই ধাতব পরমাণু ডি অর্বিটালটি যখন লিগ্যান্ডের সংস্পর্শে আসে তখন ওই ডি অরবিটালটি দুটি ভাগে বিভক্ত হয়ে যায় দুটি ভাগে বিভক্ত হয়ে একটা হচ্ছে উচ্চ শক্তির অরবিটাল হয় আর একটা হচ্ছে নিম্ন শক্তির অরবিটাল এই শক্তির অর্বিটার ব্যয়ের মধ্যে যে শক্তির ব্যবধান থাকে তাকে আমরা বলবো খ্রিস্টান ফিল শক্তি আর ওই ডি যদি শক্তিশালী লিগান দ্বারা আক্রান্ত হয় তখন এই ফিল্ড শক্তির পরিমাণটা বেশি পরিমাণ থাকে আর যখন দুর্বল লিগান দ্বারা আক্রান্ত হয় তখন এই ফিল্ড শক্তির পরিমাণটা তার তুলনায় একটু কম থাকে এই যেই সেটাকে আমরা বলবো তত্ত্ব আর আমরা এটা ভালো একটা জটিল যেরকম আমরা এটা আমাদের একটা জটিল এখানে কেন্দ্রীয় হচ্ছে আয়রন আর লিগ্যান্ড হচ্ছে সাইলাইট কে হচ্ছে একটি শক্তিশালী আর দুর্বল লিগেন্ড তাহলে কোনগুলো দুর্বল লিগেন্ড হচ্ছে ক্লোরাইড আর এইচ টু তোমার এই প্রশ্নটা আসে মাঝে সাথে যে তোমার চিন্তা ভাবনা আসতে পারে শক্তিশালী লিগেন্ড কোনগুলো দুর্বল লিগেন্ড কোনগুলো যেসব লিগে ডি অরবিটালের সাথে সিগমা বন্ধন গঠন করে সেসব লিগেন্ড হল শক্তিশালী লিগে আর যেসব লিগে ডি অরবিটালের সাথে তোমার পাই বন্ধন গঠন করে সেটা হচ্ছে দুর্বল লিগেন্ড কারণ আমরা জানি হচ্ছে সিগমা বন্ধন অনেক শক্তিশালী হয় আর পাই বন্ধন হচ্ছে তুলনামূলক অনেক দুর্বল হয় তাহলে শক্তিশালী লিগেন কোনগুলো দুর্বল লিগেন কোনগুলো আমরা বুঝতে পেরেছি তাহলে দেখো এখানে আয়রনের তাহলে এই যে সাইনাইড মূলকের উপস্থিতিতে আয়রনের যে ডিঅর্বিটার আছে সেটি কি দুইটি ভাগে বিভক্ত হয়ে যাবে না এখন দুইটি ভাগে কি রকম বিভক্ত হয় সেই জিনিসটা আমরা একটু দেখবো এখন কেন দুইটি ভাগে বিভক্ত হয় তার ব্যাখ্যাটাই আমরা আগে দিব দেখি দেখো আমরা তো জানি আয়রনের ডি অরবিটালে ভিতরে দশটি ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে তাহলে আমরা যদি বক্স পদ্ধতিতে পাঁচটা ক্ষোপ কারণ কি প্রতিটি খপে দুটি ইলেকট্রন থাকতে পারে একটা একটা দুইটা তিনটা চারটা আমরা দিলাম পাঁচটা এটার নাম আমরা দিলাম ডি এক্স ছয় ডি জেড ডি আমরা একটু অক্ষ বারবার আঁকি এটা হচ্ছে মনে করলাম আমরা এক্স অক্ষ এটা দিলাম আমরা ওয়াই অক্ষ যে লক্ষ আমরা এরকম বারবার দিলাম যে লক্ষ বলতে কিরকম যায় যে আমরা যদি

আবার ওয়াই কারণ ওয়াই আর ওয়াই গুণ করলে আমাদের কথা হয় আই স্কয়ার তাহলে ডি এক্স স্কয়ার আই স্কয়ার আমরা গঠনটা এইভাবে আঁকতে পারি আর ডি জেড আমরা আণবিক অরবিটাল গঠন কিভাবে আঁকতে পারি এটা এক্স এটা হচ্ছে ওয়াই এটা হচ্ছে জেড তাহলে জেড স্কয়ার তাই না জেড স্কয়ার হবে হচ্ছে এরকম আচ্ছা তো আমাকে লিগেন্ড সমূহ যখন আসে তখন হয় কি অক্ষ বরাবর আসে দেখো যে অক্ষ বরাবর কোন দুইটা আছে শুধুমাত্র k x 2 y 2 z 2 এর আমাদের অক্ষ হল তাহলে লিগ্যান্ড সমূহ যখন আসে তখন কি এই অক্ষ বরাবর আসে আর অক্ষ বরাবর যখন আসে দেখো দেখি x অক্ষ বরাবর কি সংকৃত অরবিটাল থাকে আবার y বরাবর কি সংকৃত অরবিটাল থাকে এটার ক্ষেত্রে z বরাবর কি সংকৃত অরবিটাল থাকে না তাহলে লিগ্যান্ড সমূহ যখন আসে তখন কি এখানে ইলেকট্রন মেক জমা হয় এখানে ইলেকট্রন মেক থাকে এখানে বেশি পরিমাণ ইলেকট্রন মিট থাকে তখন একটা বিকর্ষণ থাকে না বিকর্ষণের কারণে যখন তোমার লিগেন সমূহ হচ্ছে এই দুইটা অর্বিটাল দয়ের মাঝে আসে তখন হচ্ছে শক্তি ব্যবধানটা একটু বেশি পরিমাণে হয় এই কারণে আমরা দুইটি ভাগে বিভক্ত করি একটা হচ্ছে উচ্চ শক্তির অর্বিটাল আর একটা হচ্ছে নিম্ন শক্তির অর্বিটাল কারণ কি এই দুইটার ক্ষেত্রে কি তোমার অক্ষ যখন লিগেন সমূহ আসে তখন কি বেশি বাধাপ্রাপ্ত হয় বেশি বাধাপ্রাপ্ত হলে কি শক্তির বিধান বেশি পরিমাণে হয় আর এইগুলোর ক্ষেত্রে কি তোমার এক্সার অক্ষ বারবার আসে না এক্স্রা বারবার না আসার কারণে এর ক্ষেত্রে তোমার হচ্ছে শক্তি ব্যবধান তুলনামূলক কম হয় এই কারণে আমাদের এই তিনটাকে আমরা একটা অরবিটাল দিই মানে বিভক্তিকরণ অরবিটালের মধ্যে একটা গণনা করি আর এই দুইটাকে আমরা বিভক্তিকরণ অরবিটাল দেওয়ার মধ্যে একটি গণনা করি আমাদের এই চাপিটার ক্ষেত্রে কে বেশি পরিমাণ বাধা হয় না তাহলে এটা আমরা বলবো উচ্চ শক্তি স্তর আর এটাকে বলবো আমরা নিম্ন শক্তি স্থান উচ্চ শক্তি স্তরে আমরা কি দ্বারা প্রকাশ করি উচ্চ শক্তি স্তরে আমরা ইজি দ্বারা প্রকাশ করি উচ্চ আমরা ইজি দ্বারা প্রকাশ করি আর নিম্ন শক্তি আমরা কি দ্বারা প্রকাশ করি নিম্ন শক্তি আমরা কি দ্বারা প্রকাশ করি দেখো তাহলে হবে কি আমাদের এই যে ডিয়ার ভিটালে যখন মূলক আসবে তখন এটা হবে কি দুটি ভাগে বিভক্ত হয়ে যাবে দুটি ভাগে বিভক্ত হয়ে গেল কি দুটি ভাগে বিভক্ত হয়ে যাবে তখন মনে করি আমরা শক্তিশালী প্রথমে আমরা ধরলাম একটা দুর্বল লিখানটা আসলে দুর্বল লিখান কোনগুলো সেগুলোকে আমরা দেখলাম দুটি ভাগে বিভক্ত হলো ডিজেনারেট অবস্থা থেকে নন ডিজেনারেট অবস্থায় যাবে তারপরে দুটি অর্বিটাল বিভক্ত হয়ে যাবে একটা হচ্ছে এরকম আমরা আঁকালাম আর একটা হচ্ছে এরকম আঁকালাম তাহলে আমরা জানি কি একটা আছে উচ্চ শক্তি স্তর আর একটা আছে নিম্ন শক্তি স্তর তাহলে উচ্চ শক্তি স্তরটা আমরা উপরের দিকে দিলাম নিম্ন শক্তি স্তরটা আমরা নিচের দিকে দিলাম উচ্চ শক্তি স্তর কয়টা ভাগে বিভক্ত আবার দুটি ক্রমে আর নিম্ন শক্তি স্তর আছে তিনটি ক্রম বিশিষ্ট আমরা তিনটা আঁকলাম একটা দুইটা তিনটি এটা হচ্ছে আমাদের ইজি এটা হচ্ছে আমাদের টি টু জি ভিতরে যে শক্তির ব্যবধান এটা হচ্ছে ক্রিস্টাল ফিল্ড

শক্তিশালী হবে তখন এটা হবে একটু বেশি পরিমাণ এখানে তোমার ক্রিস্টাল ফিল্ড যে সি এ যেটা থাকে ক্রিস্টাল ফিল্ড শক্তি সেটা হচ্ছে আমাদের বেশি পরিমাণে থাকবে এই বিষয়টা হচ্ছে ক্রিস্টাল ফিল্ড তত্ত্ব তাহলে আমরা বুঝলাম